আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই পর্বে আবার আমরা কিছু আলোচনা করব। ডাক্তার মেহেদী হাসান নাজমুল ভাইকে কি কি পরামর্শ দেয় চলুন শুনি। আজকের আপনি আমাদের ডাক্তার মেহেদী হাসানটা ডাকছেন কেন সেটা আমাদেরকে একটু বলেন।
স্যার, আমার খামারে দীর্ঘদিন যাবৎ দুইটা গরুর সমস্যা। একটা গরুর সমস্যা কনসেপ্ট করে না, নিয়মিত খাবার খায় না। আর একটা গরুর সমস্যা, ও দাঁড়ায় বাঁকাভাবে এবং দাঁড়াইতে পারে না, হুইলে উঠতে পারে না। এই জন্য স্যারের ডাকছি।
ডাক্তার মেহেদী হাসান তো দেখলেন, দেখে কি পরামর্শ দিলেন?
স্যার, সে ভালো পরামর্শ দিছে, ওষুধ লেখা দিছে এবং গরুরে নিয়মিত হাঁটাইতে বলছে, বাইরে আনতে বলছে, রোদে রাখতে বলছে দুই ঘন্টা করে প্রত্যেক দিন।
ডাক্তার মেহেদী হাসান আগে একবার আপনার খামারে আসছিল, আপনি এর সাথে কি মাঝে যোগাযোগ রাখছিলেন?
জি জি স্যার, আমি প্রায় দিনই কথা বলি স্যার তার সাথে।
তারপর আপনার খামারে টুকটাক সমস্যা কেন হলো?
স্যার, সেটা তো বলতে পারি না কেন হইলো স্যার। সে এটা এই যে গরুটা আমার সমস্যা, সেটা স্যারের কাছে আমি ভিডিও পাঠা ভিডিও পাঠাইছিলাম। পরে ভিডিও পাঠানোর পরে স্যারে বলতেছে এটা আমার প্র্যাকটিক্যালি দেখতে হইব, দেখার পরে ট্রিটমেন্ট দিতে হইব।
তাহলে আপনার গরু মারা গেছে শুনলাম,
হ্যাঁ স্যার, আমার একটা গরু মারা গেছে ভুলের কারণে। ওই গরুটা স্যার অসুস্থ ছিল, তা আমি বলছিলাম চারটা কিমরির ট্যাবলেট দিতে, তো ভুলবশত আটটা কিমরির ট্যাবলেট দিয়ে দিছিল। এরপরে স্যার ওই গরুটা তিন চার দিন পরে আপনার পেটের থেকে ওই যে গরুর ভিতরে একটা চাপটি থাকে লাল, ওইটা স্যার মুখ দিয়ে বেরোয়া পেটটা ফুলা দুই মিনিটের ভিতরে শুয়ে মারা গেছে।
কৃমি ওষুধের জন্য হয়েছে নাকি অন্য কোনো কারণ হয়েছে?
এটা স্যার এই কিমরি ওষুধের জন্য হয়েছে স্যার, গরুটা দুর্বল ছিল স্যার।
মানে দুর্বল গরু, তাই না? অসুস্থ গরু কিন্তু কৃমি ওষুধ দেওয়া যাবে না,
জি স্যার।
তাই না? আজকে ডাক্তার মেহেদী হাসান দেখে আপনার কি কি পরামর্শ দিলেন?
স্যার আমার পরামর্শ দিল স্যার, চার পাঁচটা গরুর গোবর নিয়ে ঢাকায় টেস্ট করার জন্য বলছে কিমরি আছে কি না, আর এই গরুটার জন্য ট্রিটমেন্ট দিছে, আর ওই গরুটার জন্য স্যার ট্রিটমেন্ট দিছে।
ডাক্তার মেহেদী হাসান আসাতে আপনার খামারে কি কোনো উন্নতি বা ইটি হচ্ছে, বা আপনার তার সাথে যোগাযোগ রাখা? কারণ আপনার পাশে তো আরো অনেক ডাক্তাররা আছে, এখানে অনেক অনেকেই আছেন।
স্যার আমার পিছনে স্যার এই গরুর জন্য স্যার আমার এই যে উজ্জ্বল ভাই আছে, সে অনেক চেষ্টা করছে, অনেকের লগে যোগাযোগ করছে, কোনো আমি স্যার রেজাল্ট পাইনি। তা পিছনে একটা গরুর সমস্যা ছিল, ওই গরুটা আমি কনসেপ্ট করাইতে পারি না। পরে বীজ দিলেই স্যার ওইটা দিয়া পুজের মতো আসতো, মল আর সাদা মল আসতো। পরে স্যার ওই যে মেহেদী হাসান স্যারের আপনার মাধ্যমে কল দিলাম, আপনি নিয়ে আসলেন। এরপরে স্যার ওইটা ট্রিটমেন্ট দিছি, ইনশাল্লাহ ওইটা কনসেপ্ট করছে। কনসেপ্ট করার পরে ওইটা বাচ্চা হয়েছে, ওই গরু আবার ফিরে আবার আবার বীজ দিছি, বীজ দেওয়ার পরে এখন আবার পাঁচ মাস কনসেপ্ট ইনশাল্লাহ।
আমরা কি আসছিলাম দেড় বছর আগে না দুই বছর আগে?
আপনারা যখন আসছিলেন তখন প্রায় দুই বছর আগে আসছিলেন স্যার।
দুই বছর আগে, না দুই বছর পরে আবার আসলাম, তখন তার থেকে তো এখন খামার গরু বেশি হয়েছে।
স্যার আমি আসলে স্যার মেয়ে বাচ্চা রাখি, ষাঁড় বাচ্চা রাখি না।
দুধ
আমি আপনারা যাওয়ার পরও প্রায় বিশটার মতো ষাঁড় বাচ্চা বেচছি। আমি মেয়ে বাচ্চা রাখি না, রাখি ছেলে বাচ্চা রাখি না স্যার।
গরু খামার করা কি লাভজনক ভাই?
আলহামদুলিল্লাহ স্যার, আমি প্রথম লসে ছিলাম, এখন স্যার লাভে আছি।
শিওর?
জি স্যার।
এই যে আজকের আপনি আসছেন, আমাদের একটা মেহেদী হাসান স্যারও আসছেন, আমরাও আসছি, আপনি নিয়মিত এই খামারে আসা যাওয়া করেন, তা আমাদের নাজমুল ভাই খামার হিসেবে কেমন আর আজকে আবার কি অভিজ্ঞতা হলো একটু বলতে পারেন?
আমার নাম উজ্জ্বল কর্মকার, আমি এডিএল এর একজন এআই টেকনিশিয়ান।
জি জি।
তা আজকে যে মেহেদি স্যার এখানে আসছে, আসায় আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আর নাজমুল ভাই লোক হিসাবে অনেক ভালো, আর তার খামার প্রতি তার অনেক সুনাম এবং খামার অনেক সুন্দর। আর মেহেদি স্যারের থেকে যেটা শিখলাম সেটা যে সে হাত দিল যে গরুর যে গরুরটা সমস্যা, যেটা আমি বীজ কনসেপ্ট করাইতে পারতাছি না, যে সে হাত দিয়ে দেখলো যে এটা সমস্যাটা কি, সেই সমস্যাটা আমাকে সে ধরাই দিল যে এটার এই সমস্যাটা আছে, এটার ব্লাড ভাঙে, ওভারিটা দেখো, ঠিক আছে। এটা যে সে ধরাই দিল, এটা সে যে জানলাম যে এটা সমস্যাটা কি এবং কি ভিটামিন দিলে এটা আবার যে ঠিক হবে, এটা হলো বড় শিক্ষা তার কাছ থেকে, মেহেদির কাছ থেকে।
নাজমুল ভাই এখানে তো আসে, নাজমুল ভাই খামারি কেমন, কথাবার্তা শোনে
হ্যাঁ শোনে, নাজমুল ভাই কথাবার্তা শোনে।
কেমন, খামারি কেমন, তার কি উন্নতি দেখছেন?
খামারি অনেক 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 ভালো। শরীয়তপুরের ভিতরে এরকম একটা খামারি আমার চোখে অবশ্য পড়ে না এরকম।
নাজমুল ভাই খামারি কেমন বা তার সম্পর্কে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ হানিফ, আমি একজন খামারি।
হুম
ভাইয়ের সাথে আমাদের সাথে প্রায় পাঁচ বছর যাবৎ সম্পর্ক।
হুম
যে কোনো সমস্যা হইলে ভাই আমাদের কাছে যায়, আমরা আসি।
হুম
আজকে স্যার আসবে এই জন্য শুনছি, শোনার পরে আমরা আলাম।
হুম
স্যারের মাধ্যমে, আপনাদের মাধ্যমে অনেক কিছু জানা হলো, শেখা হলো।
হুম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো নাজমুল ভাই।
একজন বড় ডাক্তার খামারে আসলে কি কি লাভ হয় বলেন তো?
জি স্যার, অনেক ক্ষেত্রে অনেক লাভ। যেমন এই যে খাবার বিষয়ে যে আমরা যে বিষয়টা জানতাম না, যেমন আমরা সরিষার পর শীতের সিজনে খাওয়াই, গরমের সিজনে খাওয়াই না, এটা কী কাজ করে স্যার বললো।
হুম।
তারপর খাবারে আমরা খাওয়াই যে আপনার সোয়াবিনের ছোলকা, ছোলকাতে তেমন ভিটামিন নেই, কিন্তু সোয়াবিনে ভিটামিন বেশি, স্যার এটা বললো খাওয়াইতে, এটা আমাদের জানা হলো স্যার। তারপর স্যার এই যে ট্রিটমেন্ট সম্বন্ধে এটা বুঝলাম। আমার একটা গাভী নয়বার বীজ দেওয়ার পরও কনসিভ করে নাই, তারপর আলহামদুলিল্লাহ অনেকবার চেষ্টা করার পরে আর কি কনসিভ করছে। এবার স্যারের জানলাম কী কী কারণে সমস্যা হয়।
যে নাজমুল ভাই খামারি কেমন এবং আজকে এসে আপনার কি অভিজ্ঞতা হলো এখানে আজকে ডিসকাস করে?
আমার নাম মোহাম্মদ মানিক সর্দার, আমি একজন খামারি। নাজমুল ভাই খুব ভালো লোক। আমরা কোনো সমস্যা হলেও এর কাছে আমরা জানাই, হ্যাঁ কিছু জানে মোটামুটি। হ্যাঁ আমাকে কিছু হইলে হ্যাঁ আমাকে সহযোগিতা করে যে ভাই এটা দেন এটা দেন, ওষুধ লাগলো, হ্যাঁ আমাকে জানায়। আজকে স্যার এবং মেহেদি স্যার আসবে, সেজন্য আমাকে বলছে যে আজকে তো স্যারে আসবে, তা আমরা আমার হানিফ ভাইরে হ্যাঁ আসতে বলছে। তাই আমরা আসলাম, স্যারের এখন শিখলাম গরু কীভাবে চিনন যায় শিখাইলো স্যারে আমাকে, বা খা খাওয়া খানা খাদ্য কীভাবে দেওয়া যায় সেটাও শিখাইলো। শিখালে মতন আমরা শিখলাম মোটামুটি ভালো। স্যারে ভালো একটা ইয়া দিল, সাজেশন দিল, এভাবে করলে এভাবে হবে, এভাবে করলে এভাবে লাভবান হবেন আপনারা, আমাকে শিখাইলো স্যারে। খুব ভালো স্যার, আলহামদুলিল্লাহ। স্যারও ভালো, আলহামদুলিল্লাহ।
একজন খামারি আসলে কি করে ভালো করতে পারবে বলেন তো?
একজন খামারি কি করে
ভালো করতে পারবে খামার করে?
খামার করে ভালো করতে হবে, ভালো বীজ দিতে হবে গরুর, ভালো গরুর মান গরু দেখে কিনতে হবে। এভাবে তো ভালো বীজ হইলে তো লাভবান হবে।
দুই বছর আগে একবার আসছিলাম, আজ পর আসলেন, দেখলাম আপনি ঘুরে ঘুরে গরুর পেটে হাত দিলেন, গরু দেখলেন, গরু হাঁটালেন, বসে অনেক পরামর্শ দিলেন।
কীভাবে দুই বছর চলে গেছে।
আর নাজমুল ভাইয়ের কি উন্নতি দেখলেন এবং তারা সে কি সমস্যাগুলো পাইলেন, কি সমাধান দিলেন আমাদের একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমি দুই বছর আগে আসছিলাম, সত্যি অনেক অনেক আমি ভিউ দেখছি ওনার খামারটা আমার পছন্দ হয়েছে। আপনি দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথম হচ্ছে খামারি এখানে ফুল টাইম দিতে হবে, সবাই দিতে হবে, তাহলে আপনি খামার থেকে বেনিফিট পাবেন। আপনি এখানে খামার দিবেন আর অন্য জায়গায় রাজনীতি করবেন, এই করবেন সে করবেন, তাহলে খামার হবে না। আপনি দেখেন তার প্রতিটা বিষয়, গরুর গ্যাপগুলোও দেখেন, একটার উপরে একটা উঠে আসে না, কিন্তু অন্য খামারে যাবেন দেখবেন যে একটা পায়খানা করতেছে আর একটার উপরে পড়তেছে, প্রস্রাব করতেছে। আপনি দেখেন গরুর গ্যাপগুলো তার এখানে সুন্দর খোলামেলা, উনি গরুগুলো এখানে ছাড়তে পারে, সানলাইট এসেনশিয়াল, উনি ঘাস দিতে পারে, মানে এই দিক থেকে তার কোনো সমস্যা নেই। কিন্তু তারপরও খামারে কিছু সমস্যা থাকবে, গরু হয়তো দু একটা খাবে না, দুই চারটা বাচ্চা ধরবে না, এগুলো বিষয় আছে। খুব সচেতন খামারি বলেই উনি আমাকে আবার ডাকছে। উনি কিন্তু আমাকে মোবাইলে দেখাইতে পারতো, ভিডিও করে পাঠাইতে পারতো, কিন্তু ওটার যে সমস্যা হতো আমি হয়তো অতটা পারতাম না, না দেখে। এখন হাত দেওয়াতে আমি সুবিধা হয়ে গেছে কি হলো। আর যে যে পা বেঁকে থাকে, এই হাই ইল্ডিং কাউ, এগুলো এগুলো এই এই জাতীয় সমস্যাগুলো হবে। তার খাদ্যের মধ্যে যদি আপনি জানেন ম্যাক্সিমাম গরু যে আমাদের দেশে যা আছে গরুতে বাচ্চা কনসেপ্ট করে না, তার মূল কারণ হচ্ছে ম্যালনিউট্রিশন। অন্যান্য কারণ অবশ্যই আছে, পায়োমেট্রা, এন্ডোমেট্রাইটিস, ভেজানাইটিস বা সিস্টিক ওভারিয়ান ডিজিজ, এগুলো থাকবে। কিন্তু আমি দেখছি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট গরুতে আপনার ম্যালনিউট্রিশন, মানে অর্থাৎ তার অপুষ্টিতে ভুগতেছে, হয় কৃমি আছে, না হলে আপনার ডেফিসিয়েন্সির অভাব, এইসব কারণে। এগুলো যদি মানে ওভারকাম করা যায় দেন বাচ্চা ধরে। ঠিক তার একটা দুটা গরুতে আসছি, একটা গরুতে পা একটু বেঁকে দাঁড়ায় থাকে, এইটা সমস্যা। এটা আসলে আমি আবার বলছি, হয়তো একটু নিউট্রিশন, হয়তো ক্যালসিয়াম বা অন্যান্য নিউট্রিশন বাড়াই দিলে এই সমস্যাগুলো থাকবে না। আর একটা গরু বাচ্চা ধরে না, আমরা সে আশা করি সেটাও ঠিক হবে। এনিওয়ে, আর বাকি যে বিষয়গুলো দেখছি ওনার এখানে ওনার দেখেন আপনি আপনি নিজেই তো ভিডিও করতেছেন, উনি বছরে বাচ্চা বাচ্চা বাকিগুলোতে বছরে বাচ্চা পাচ্ছে, এক্সিলেন্ট।
হ্যাঁ, বছরে। জি স্যার।
সবচেয়ে খামারের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা, বছরে বাচ্চা পাচ্ছে। তাও হয়তো আরও আগে আসলে ওই যে যে গরুটা পনেরো মাস ধরে বাচ্চা ধরে না, হয়তো এটাকে ওভারকাম করা যেত। কিন্তু আমি থাকি ঢাকায়, আর আসছে আজকে আসছি শরীয়তপুর, তো সুতরাং কাছাকাছি থাকলে হয়তো উনি আমাকে প্রতি মাসে ডাকতো। দূরে থাকার কারণে হয়তো দূরেতে আসছি, হয়তো আমরা আশা করতাম হয়তো তাহলে আরও আগে কনসিভ করে ফেলতো। আজকে যে ট্রিটমেন্ট দিলাম, এই ট্রিটমেন্টটা আশা করি যে ওনার যে গাভীটা আছে এটা হয়তো ইনশাল্লাহ কনসিভ করবে। এই আর একটা রুটিন ভিজিট আর কি, ওনারা মেন্টাল স্যাটিসফ্যাকশন যে স্যার আসছিল আমার খামারটা ঘুরে ঘুরে দেখছে। ইনফ্যাক্ট ওনার খামারটা এক্সিলেন্ট। সবচেয়ে বাংলাদেশে কয়টা খামারই আছে যে তার গরু ছাড়তে পারে, উনি ছাড়তে পারে। সানলাইট খুব খুবই এসেন্সিয়াল, আমরা খামারের বাইরে বুঝি না, সানলাইটটা খুব এসেন্সিয়াল। দুধের মান, গরুর কোয়ালিটি, গরুর ইমিউনিটি, গরুর ডেভেলপমেন্ট, গরুর এক্সারসাইজ, সব কিছুর জন্য এই সানলাইটটা খুব দরকার। এক। আর রাফেজ বেস, গরুকে ঘাস খাওয়াইতে হবে, ঘাস ঘাস এবং ঘাস। শুধুমাত্র কনসেন্ট্রেট দানাদার খাদ্যের উপরে আপনি খামার করলে খামার হবে না। আপনি যত টাকাদের যত টাকাওয়ালা হন, যত খামারি হন, শুধুমাত্র কনসেন্ট্রেট খাবার দানাদার খাদ্যের উপর দিলে হবে না। একটু বলছিল উনি খোল মানে প্রোটিন সোর্সটা একটু কম খাওয়াইতো, সেটা আমি অ্যাড করে দিছি। এখানে আমি সোলার সরি এখানে আমি গমে সয়াবিন ভাঙ্গা সয়াবিন সয়াবিন ভাঙ্গা অথবা কি বলে সর্ষে খোল।
সরিষার ফুল।
আর একটু ওনার ভুল আছে, উনি সব গরুকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছে, উনি কীভাবে দিচ্ছে আমি জানি না। তো এটাকে ওনাকে উনি ওনাকে আমি হয়তো মানে আশ্বস্ত করতে পারছি ওনাকে হয়তো যে আপনি গরুকে আর হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে না, হ্যাঁ সর্বোচ্চ আপনি সেভেন্টি ফাইভের উপর যাবেনই না। তাহলে হয়তো এই মুহূর্তে উনি লসটা বুঝতে পারবে না, পারতেছে না, কারণ বাছুরগুলো এই অ্যাডজাস্ট হয় না ওয়েদারের সাথে। তো এটা আমার মনে হয় যে উনি শুনবে এবং ওনার উনি লাভবান হবে। এই আন আদারওয়াইজ ওনার খামার এক্সেলেন্ট। আর বাছুরের ক্ষেত্রে উনি কিছু অ্যাডভাইস দিয়েছে, বাছুরগুলোকে পরিমাণ মতো খাবার দিতে। ওনার ধারণা যে বাছুর বেশি খাবার দিলে বাছুর ইয়ে হবে না, গ্রোথ মানে কনসিভ করবে না। আসলে তা না, বেশি মানে এই না যে একদম সারের মতো আপনি চর্বি বানিয়ে ফেলবেন, like that, not like that. আপনি পর্যাপ্ত ঘাস দিবেন, তিন মাস অন্তর অন্তর কৃমি ওষুধ দিবেন, আর বডি ওয়েট অনুযায়ী তাকে দানাদার খাদ্য দিবেন। এই অতিরিক্ত চর্বি ভালো না, আবার অতিরিক্ত স্বাস্থ্য খারাপ সেটা ভালো না, যেটুকু হলে না হলে না অতিরিক্ত দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ।
যে আমাদের প্রতিবেদনটা আমার খামারি ভাইদের জন্য অনেক উপকার আসবে। বন্ধুরা, এই ভিডিওটা আসলে ওরকম সুন্দর করে তৈরি করা সম্ভব হয় না, কারণ ছোট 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 অনেক বিষয়গুলো থাকে যেগুলো তাদের খামারের সমস্যাগুলো হয়। হ্যাঁ, আমি যদি এখন এদের কেটে সেটে পাঁচ মিনিটের একটা নিউজ করে দিই, ওখানে কিন্তু কোনো ইনফরমেশন থাকবে না, শুধু আসবে যে নাজমুল ইসলাম তিনি খামার করেছেন, খামার করে ভালো করছেন, ডাক্তার তার এই সমস্যা ছিল, ডাক্তার জরুর ডাক্তার মেহেদী হাসান আসছেন, আসে এই সমাধান দিয়ে গেছেন। এটা না করে কিন্তু আমি ছোট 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 বিষয়গুলো যা আলোচনা হলো পুরো জিনিসটাকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এবং অনেক খামারি ভাইরা কিন্তু এই ধরনের জিনিস দেখার জন্য আমাকে পরামর্শ দেন। আপনাদের পরামর্শের কারণেই কিন্তু আমাদের এই পর্বটা এবং পুরো বিষয়গুলো আপনারা এখানে রেখে দিয়েছি যাতে আপনাদের উপকার আসে। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলবো, আপনারা যারা বড় ধরনের পোলট্রি খামার করতে চান, ফিড মিল করতে চান, মাছের feed, poultry feed, dairy feed, এ ধরনের বড় ধরনের যদি কেউ কোনো প্রকল্প করতে চান, প্লিজ আমার নাম্বারে যোগাযোগ করেন। আমার কাছে বিশ্বে এই মুহূর্তে যেসব বড় বড় প্রতিষ্ঠান আছে তাদের সাথে লিয়াজো করে কিন্তু আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারবো। আর নতুন ভিউয়ার্স হিসেবে যারা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেটাও দেখবেন, সেটাও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।